পবিত্র ঈদুল আজহায় মুক্তির তালিকায় থাকা সিনেমার মধ্যে আলোচনায় রয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত সিনেমা তুফান। বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ভারতের দর্শকেরাও ছবিটি দেখতে মুখিয়ে আছেন। চলচ্চিত্র বিশ্লেষকরা বলেন, এটিই এই ঈদের সবচেয়ে বড় আয়োজনের ছবি। এই সিনেমায় নিজেকে ভেঙে চুরে দর্শকদের সামনে ভিন্নরূপে হাজির হয়েছেন শাকিব খান। রায়হান রাফির নির্মাণের মুন্সিয়ানা নিয়েও দর্শকদের মধ্যে আলাদা আগ্রহ রয়েছে। ঢাকার ৫ তারকা হোটেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ছবিটি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন প্রযোজক, নির্মাতা ও অভিনয় শিল্পীরা। ছবিটি মুক্তির আগেই দর্শকদের উন্মাদনায় মুগ্ধ শাকিব খান বলেন, দর্শক এভাবেই আমাদের পাশে থাকলে তুফান ইতিহাস গড়বে। পশ্চিমবঙ্গের তারকা অভিনেত্রী mimi chakraborty বলেন, মেগাস্টার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পারা আমার জন্য এক বিরাট ব্যাপার ছিল। নাবিলার মতে, এত বছর পর বড় পর্দায় ফিরেছি তুফান দিয়ে। সবার এত সাড়া আর আগ্রহ দেখে মনে হচ্ছে প্রথম সিনেমার পর এত বছর অপেক্ষাটা বৃথা যায়নি। দর্শকদের আগ্রহের কেন্দ্রে থাকা অভিনেতা চঞ্চল চৌধুরী বলেন, শাকিব খানের সঙ্গে পর্দা ভাগ করার ইচ্ছা ছিল বহুদিনের। নির্মাতা ও প্রযোজককে ধন্যবাদ তুফানের এই যাত্রায় আমাকে যুক্ত করার জন্য। পরিচালক রায়হান রাফি বলেন, তুফান এমন একটি ছবি যেটা বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে নতুনভাবে জানাবে। অনেক সিনেমা ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করে, তুফান তেমনই একটি সিনেমা হতে যাচ্ছে। বাংলা সিনেমার স্কেলটাকেই পরিবর্তন করে দেবে তুফান। পবিত্র ঈদুল আজহায় দেশজুড়ে মুক্তি পাচ্ছে ছবিটি। শাকিব খানের লুক, প্রীতম হাসানের গান, চঞ্চল চৌধুরীর উপস্থিতি সব মিলিয়ে দর্শকদের আগ্রহের পারদ সব মাত্রা ছাড়িয়ে গেছে। দেশের প্রধান প্রধান মাল্টিপ্লেক্স ও বিভিন্ন প্রান্তের প্রেক্ষাগৃহগুলোর মধ্যে ইতিমধ্যেই তুফান নিয়ে উন্মাদনা শুরু হয়ে গেছে। প্রযোজনা প্রতিষ্ঠান alpha I studios বলছে, চলতি বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা হবে তুফান। প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে তাল মিলিয়ে একই প্রত্যাশা প্রকাশ করেছে ছবিটির ডিজিটাল পার্টনার chorki ও ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর svf। দর্শকদের বিপুল প্রতিক্রিয়ায় svf এর পরিচালক ও সহপ্রতিষ্ঠাতা Mahendra Soni, Alpha I Studios লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল এবং chorki র প্রধান নির্বাহী কর্মকর্তা রেদওয়ান রনি বেশ আনন্দিত ও আশাবাদী তুফান সিনেমাটি নিয়ে।